ঘটনা তো জটিলতার দিকে ধাবিত হচ্ছে। তো প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন সুখে শান্তিতে আছেন। খুবই জটিল একটা বিষয় নিয়ে একটা ভিডিওর অবতারণা করতে যাচ্ছি। সেটা হলো এই যে এখন ডোনাল্ড ট্রাম্প এবং তার ডান হাত এই যে ইলন মাস্ক, সবাই তো চিনেন। এখন 20 তারিখে তারা অফিসে বসবে, কিন্তু তার আগেই সারা দুনিয়াব্যাপী খেলাধুলা শুরু করে দিয়েছে। তারা কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে, দুনিয়া ব্যাপী একটা আলোড়ন তৈরি করছে। যেমন ওই যে ডোনাল্ড ট্রাম্প কানাডাকে বলছে, এই তোমাদের জন্যে আমরা অনেক সাবসিডি দেই। অ্যাকর্ডিং টু ডোনাল্ড ট্রাম্প $200 বিলিয়ন নাকি সাবসিডি দেয় এই কানাডার জন্যে। তো এই জন্য ডোনাল্ড ট্রাম্প তো তাকে এই ইয়েকে মানে কানাডাকে প্রস্তাব দিয়েছে, এত সাবসিডি মাবসিডি দিতে পারবো না, তোমরা বরং 51তম 51st state হয়ে যাও আমেরিকার। তো এটা গেল একটা বিষয়, এটা নিয়ে কিন্তু এখন কানাডার মধ্যে একটা ঝুইজঞ্জাল চলছে, তাই ঠিক আছে। এরপর পানামা খাল, ওই যে মধ্য আমেরিকায় যে পানামা নামক দেশটা আছে, ওই খাল দখল করবে। প্রশান্ত মহাসাগর থেকে বাণিজ্য জাহাজ আটলান্টিক মহাসাগরে যায়। ডোনাল্ড ট্রাম্প বলছে এই খালটা তো আমরা খনন করছিলাম 1999 সালে। এই খালটা তৎকালীন যে আমেরিকান প্রেসিডেন্ট ওই পর্যন্ত 1999 সাল পর্যন্ত কিন্তু আমেরিকায় নিয়ন্ত্রণ করত, পরে এইটা পানামাকে দিয়ে দেয়। এখন ডোনাল্ড ট্রাম্প বলছে এটা আবার আমাদের দরকার, তোমরা আমাদের কাছ থেকে বেশি ভাড়া নাও। তারপরে থার্ড ওয়ান হচ্ছে গ্রিনল্যান্ড, যে ওইটা আমাদের দরকার আর্কটিক অঞ্চলে, সেখানে রাশিয়া ঘাঁটি মাটি করছে, অর্থাৎ এগুলাকে দমন করতে গেলে আমাদের এই গ্রিনল্যান্ড লাগবে। ডেনমার্ক বলতেছে গ্রিনল্যান্ড তো দেয়া যাবে না। তো এই গেল ডোনাল্ড ট্রাম্পের কিস্সা। এইবার তার যে ডান হাত, এই যে ইলন মাস্ক, সে তো আরও মারাত্মক কিস্সা করছে, গোটা ইউরোপ নিয়ে একেবারে তোলপাড় শুরু করে দিয়েছে। তো তার মধ্যে একেবারে ভয়ঙ্কর রকমভাবে এই যে ইউকে অর্থাৎ ব্রিটেনের বিরুদ্ধে তোপ দাগছে। এখন ব্রিটেনে ক্ষমতাসীন কারা? লেবার পার্টির দল, তাই না? এবং প্রধানমন্ত্রী কি? Keir Starmer, Keir Starmer. তো এখন এই কেয়ার স্টারমারকে লক্ষ্য করে সে টুইট করছে। কি টুইট করছে? যে এই ইউকেতে এক সময় পাকিস্তানি বংশোদ্ভূত মুমিন মুসলমানরা দল বেঁধে সেখানে অল্প বয়স্ক যে সমস্ত সাদা চামড়ার মেয়ে আছে তাদেরকে নানা রকম প্রলোভন দিয়ে তারা তাদের সাথে মানে ইয়ে করতো আর কি, তাদেরকে নাকি ধর্ষণ টর্ষণ করতো, অনেক ক্ষেত্রে নাকি ধরে নিয়ে আটক করে এই কাজটা করতো। এবং এগুলো যারা করতো অর্থাৎ ধর্ষণকারী সবাই ছিল পাকিস্তানি বংশোদ্ভূত মুমিন মুসলমান।
এখন এই ইলন মাস্ক তার টুইটারে বলছে যে যখন এই বিষয়টা নজরে আসলো তখন কোনো পুলিশ এগুলোর ইনভেস্টিগেশন করে নাই, কোনো অথরিটি এগুলোর ইনভেস্টিগেশন করে নাই, এই ভয়ে যে যদি এইগুলো নিয়ে ইনভেস্টিগেশন করে দোষী সাব্যস্ত করা হয় এবং এটা নিয়ে তোলপাড় শুরু হয়, তাহলে সারা দুনিয়া এবং ব্রিটেনের লোকজন নাকি তাদেরকে রেসিস্ট হিসেবে আখ্যায়িত করবে। কি ভয়ঙ্কর কথা, তাই না? এবং কেয়ার স্টারমারকে দোষী সাব্যস্ত করছে কেন? কারণ যখন এই তদন্তগুলো স্থগিত করে দেওয়া হয় রেসিস্ট হিসেবে আখ্যায়িত হওয়ার ভয়ে, তখন তাদের অ্যাটর্নি জেনারেল, যেটা নাকি ওদের ওখানে বলা হয়, ব্রিটেনে বলা হয় যে কি ক্রাউন প্রসিকিউটর চিফ আর কি, ক্রাউন প্রসিকিউটর চিফ, যেটা নাকি মনে হয় যে আমাদের দেশের যে অ্যাটর্নি জেনারেল যে পদ মনে হয় ওইটা। তো এই অ্যাটর্নি জেনারেল যখন ছিল বা চিফ ক্রাউন প্রসিকিউটর যখন ছিল, তখন স্টারমারই নাকি এইটা বন্ধ করে দিছিল। তো এখন ইলন মাস্ক বলতেছে যে যে কাম করছে এই জন্য এর বিরুদ্ধে এখন চার্জ আনতে হবে এবং একে ক্ষমতা থেকে হটাও, একে ক্ষমতা থেকে হটাও। এ কীভাবে এই ধরনের একটা অসভ্য, বর্বর এবং ভয়ঙ্কর অপরাধমূলক কার্যক্রমকে ধামাচাপা দিল শুধুমাত্র রেসিস্ট আখ্যায়িত হবে এই ভয়ে? অর্থাৎ ইলন মাস্ক বলতে চাচ্ছে কি পাকিস্তানিরা গ্রুমিং গ্যাং যে রেপিং কার্যক্রমগুলো করছে, এগুলো কি করে নাই? করছে তো। তাহলে এরা কি ধরনের মানে গণতান্ত্রিক, কি ধরনের সভ্য একটা দেশ যে পাকিস্তানিদেরকে একেবারে পুরো অ্যালাউ করে দিল যে তোরা কর। এবং এই যে ব্রিটেনের এই গণতান্ত্রিক এবং অতিরিক্ত উদারতার সুযোগ নিয়ে পাকিস্তানিরা এই যে মেয়েদেরকে নিয়ে এই যে রেপ করতো, তো যেহেতু এদের বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন টান কিছু হতো না বা পুলিশও সেভাবে এগুলোকে নিয়ে হ্যান্ডেলিং করতো না, রেসিস্ট আখ্যায়িত হওয়ার ভয়ে আর পাকিস্তানিরা এটাকেই সুযোগ হিসাবে গ্রহণ করে তারাও কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে গেছে এবং ব্রিটেন কোনো পদক্ষেপ নেয় নাই। এটা তো আসলে ভয়ঙ্কর অন্যায়, এটা তো আসলে ভয়ঙ্কর অন্যায়। এখন ইলন মাস্ক লেগে গেছে এই স্টারমারকে ক্ষমতা থেকে আউট করার জন্য। স্টারমার দেখলাম যে এসে বলল যে এই ইলন মাস্ক তার সীমা অতিক্রম করছে, কিন্তু সীমা অতিক্রম করলো কি করে? ঘটনা তো সত্য। স্টারমার এখন নিজের আসন বাঁচানোর জন্য উল্টাপাল্টা কথা বললে তো হবে না, তাই না? তো এই কর্মকাণ্ডগুলো স্টারমার যখন ক্রাউন প্রসিকিউটর ছিল তখন এই কাজগুলো করছে এবং এটা আমি যখন পড়লাম, দেখলাম, আমি বিস্মিত হয়ে গেলাম, এইটা কি? অর্থাৎ আমার কাছে যেটা মনে হলো, পশ্চিমা দুনিয়া অতিরিক্ত গণতান্ত্রিক, অতিরিক্ত লিবারাল হওয়ার কারণে এবং একই সঙ্গে তাদের ওই যে ওই যে পলিটিক্যাল কারেক্টনেস আছে না, এই পলিটিক্যাল কারেক্টনেসের নামে তারা যে ধরনের একটা সভ্যতা এবং সমাজ গড়ে তুলছে, এর ফলে বাইরে থেকে এই সমস্ত দেশে আসা, হতে পারে মুসলিম, হতে পারে অমুসলিম, অর্থাৎ সমস্ত রকম মিসক্রিয়েন্ট যেগুলো আছে, সন্ত্রাসী, বদমাইশি, চোরাকারবারি এবং একই সঙ্গে ফান্ডামেন্টালিস্ট, সবাই মিলে এই উদার গণতান্ত্রিক পরিবেশের সুযোগ নিয়ে আকাম কুকাম করে যাচ্ছে। আর ওরা পলিটিক্যাল কারেক্টনেসের নামে রেসিস্ট আখ্যায়িত হওয়ার ভয়ে, ইসলামোফোবিক আখ্যায়িত হওয়ার ভয়ে এই কর্মকাণ্ডগুলো অ্যালাউ করছে। তো এইটা তো ওয়ান কাইন্ড অফ কী বলা যায় যে এই ধরনের democracy it's a self destructive system, তাই না? অর্থাৎ ডেমোক্রেসি যে নিজেই ডেমোক্রেসিকে ধ্বংস করে, তার একটা অন্যতম এই উদাহরণ কিন্তু এই ব্রিটেন তৈরি করছে। এবং এখনও পর্যন্ত এই যে কেয়ার স্টারমার, এইটা কিন্তু সুষ্ঠু তদন্ত করার জন্য কোনো নির্দেশ দেয় নাই। দেখলাম যে তার একটা ইয়েতে বক্তব্য সে বলছে 2022 সালে এটার আমরা একটা তদন্ত করছি, এবং বলা বাহুল্য যবুতবু তদন্ত করছে, ওইগুলোর একটারও কি শাস্তি হয়েছে নাকি? যে পাকিস্তানি, চিন্তা করে দেখেন, পাকিস্তানিদের ধরে বিচার করলে রেসিস্ট হয়ে যাবে, ইসলামোফোবিক হয়ে যাবে, এই জন্য তাদেরকে ছেড়ে দিয়েছে। কি ভয়ঙ্কর কথা, তাই না? তো এইটা তো আমার মনে হয় যে এখন আমার যেটা মনে হচ্ছে যে এটা তো গণতন্ত্রের একটা কমপ্লিটলি কি বলা যায় একটা খুব ব্যাড সাইড, অনেকটা ওই যে ওই ব্ল্যাক হোলের মতো, অনেকটা ব্ল্যাক হোলের মতো। যেমন একটা তারকা, বিশাল তারকা, সে যখন তার জ্বালানি শেষ হয়ে যায় তখন সে কি করে, সুপারনোভার আকারে বিস্ফোরিত হয়ে এই তারকাটা নিজেই নিজের ওপরে কলাপস হয়ে অবশেষে কি ব্ল্যাক হোলে পরিণত হয়, তাই না? তো আমি তো এখানে দেখতে পাচ্ছি যে গণতন্ত্র নিজেই নিজের উপর কলাপস করে পুরো সমাজটাকে ছন্ন বিচ্ছিন্ন করে দেয়, যেটার একটা বিশাল উদাহরণ কিন্তু এই ব্রিটেনে দেখা যাচ্ছে। এবং not only that, এই ইলন মাস্ক দেখলাম যে ওই জার্মানির যে উগ্র ডানপন্থী রক্ষণশীল দল আছে কি একটা, তো তাদেরকে বলছে যে এখন তোমরা যদি দেশ রক্ষা না করো তোমাদের, তাহলে তোমাদের দেশ রক্ষা হবে না। অন্য কথায় ইলন মাস্ক এখন ইউরোপে রক্ষণশীল দলগুলোকে উস্কে দিচ্ছে, তাদেরকে উৎসাহিত করছে। কারণ হচ্ছে এটার একটা অন্যতম কারণ হচ্ছে এই ইলন মাস্ক এ দেখছে যে অত্যাধিক উদারতা, অত্যাধিক লিবারাল যে সিস্টেম বা লিবার্টি, এটা একটা সমাজকে ধ্বংস করে দেয়। কারণ তার একটা ছেলে, সে কিন্তু হঠাৎ করে আবিষ্কার করে সে নাকি মেয়ে হয়ে গেছে, এই জন্য সে সার্জারি টার্জারি করে কিন্তু ওই মেয়ের রূপ ধারণ করছে। তো এই জিনিসটা তাকে ভয়ঙ্কর রকমভাবে ভয়ঙ্কর রকমভাবে মানসিক আঘাত করছে এবং বর্তমানে একেবারে আল্ট্রা লিবারাল যে একটা আইডিওলজি এই পশ্চিমা জগতে চালু আছে, যেটাকে বলা হয় ওক। তো এর বক্তব্য হচ্ছে যে তুমি যেটা মনে করো তুমি সেটা হিসেবেই থাকো। তো এখন একজন ছেলে যদি মনে করে যে সে বেসিক্যালি ভিতরে ভিতরে নারী, তাহলে সে নারীর মতো থাকবে। আবার যদি কোনো নারী ভিতরে ভিতরে মনে করে যে সে পুরুষ, তাহলে সে পুরুষের মতোই থাকবে। তো এই এলন মাস্কের একটা ছেলে কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছে এবং যেটা তাকে ভয়ঙ্কর রকমভাবে ক্ষুব্ধ করেছে এবং এই কারণে এই আল্ট্রা লিবার্টি বা লিবারালিজম এইটাকে ধ্বংস করার জন্যে এবং একই সঙ্গে এর এগেনস্টে কনজারভেটিভনেসটাকে উস্কে দেওয়ার জন্যে এবং কনজারভেটিভনেসকে চালু করে দিয়ে সমাজকে রক্ষা করার জন্যে, পশ্চিমা সভ্যতাকে রক্ষা করার জন্য এই কাজটা করছে। তো এটাই হলো তার ভাষ্য, বা আমি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে যেটা জানলাম যে হঠাৎ করে সে কেন এরকম একেবারে আল্ট্রা কনজারভেটিভ হলো কেন, এটা দেখলাম। এবং আমার কাছে মনে হয় যে আল্ট্রা মাল্ট্রা না হোক, বর্তমানে আসলেই অশুভ শক্তিকে মোকাবেলা করতে গেলে আপনি যদি লিবারাল হন তাহলে কিন্তু হবে না। যেমন আপনি পাগলা কুত্তা, মানে যাকে র্যাবিস ভাইরাস আক্রান্ত করছে, এই ধরনের একটা পাগলা কুত্তা, তাকে যদি আপনি আদর আপ্যায়ন করেন, স্নেহ প্রেম প্রীতি দেখান, সে কি আপনাকে কামড়ানো বন্ধ করবে? না, তাকে কিন্তু মুগুর দিয়ে ঠান্ডা করতে হবে, তাই না? তো বর্তমান সভ্যতায় এই ধরনের অনেক এই র্যাবিস ভাইরাস আক্রান্ত অনেক আদর্শ আইডিওলজি আছে, যারা কিন্তু উদার গণতান্ত্রিক সমাজে ঢুকিয়ে গণতন্ত্রের সুযোগ নিয়ে, লিবার্টির সুযোগ নিয়ে, লিবারাল ডেমোক্রেসির সুযোগ নিয়ে ওই সমাজকে ধ্বংস করার জন্যে তারা সর্বাত্মকভাবে চেষ্টা করে, সর্বাত্মকভাবে চেষ্টা করে। এখন এগুলোকে ডান্ডা মেরে যদি ঠান্ডা করা না যায় তাহলে কিন্তু এই গণতান্ত্রিক সমাজ টিকবে না। এটাই হলো ইলন মাস্ক এবং একই সঙ্গে এই যে ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দর্শন, যেটা আমার কাছে মনে হয়েছে। যদি আপনি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যদি আপনি চিন্তা করেন, যদিও এটা একেবারে অনেকটা খারাপ মনে হচ্ছে, তাই না, যে এটা কেমন, এটা তো এরকম হওয়া উচিত না। বাট আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে কাকে মোকাবেলা করছেন। আপনার যে অপোনেন্ট সে তো লিবারাল না, সে তো ডেমোক্রেসি পছন্দ করে না, সে তো বরং আপনার লিবারাল যে এনভায়রনমেন্ট, লিবারাল ডেমোক্রেসি এর সুযোগ নিয়ে আপনার ভিতরে ঘরে ঢুকে আপনার ঘর ধ্বংস করার চেষ্টা করছে। তাহলে আপনি লিবারাল হলে আপনি তো নিজের অস্তিত্ব রক্ষা করতে পারছেন না। তাহলে কী করতে হবে? আপনার লিবারাল মেন্টালিটি আপনাকে ত্যাগ করতে হবে, তখন কিন্তু আপনাকে কনজারভেটিভ হতে হবে, তাই না? এছাড়া কি কোনো গতি আছে?
তো যাই হোক, মোটামুটি এই ডোনাল্ড ট্রাম্প এবং এলন মাস্ক নিয়ে যে বিষয়গুলো সাম্প্রতিক জানলাম, তার উপরে একটা নাতিদীর্ঘ একটা ভিডিও তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং পরিশেষে আপনারা এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কি ভাবলেন, কে কি মনে করলেন এই বক্তব্য বিবৃতির মধ্যে, নিচে সুন্দর করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।